হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে মেয়ের কম্পিটিশন আছে, ড্রয়িং কম্পিটিশন, ওখানে চলে এসেছি।
মায়েরা সব আড্ডা মারতে এসেছে।
সব মায়েরা আড্ডা চলছে, সব মদনগুলো না রসগোল্লা পান্তুয়া, রসগোল্লা পান্তুয়া মিহিদানা।
হ্যাঁ রসগোল্লা, হ্যাঁ ভুলে গেছি তো। তার সাথে আমাদের চিকুললিতা কলা এনেছে।
এদিকে আবার কি বলছিস মুগলাদি, বলে দাও আর একবার।
তার সাথে বন্ধুরা সবাই জেনে রাখো, তার সাথে চিকুললিতা আছে না, আমাদের জন্য কলা এনেছে, কাঁঠালি কলা, বাঁকা সোজা।
না না, এইটাই একটু সাইজ।
কত বড় সাইজ চাষ।
এই দেখে দেখে কত বড় সাইজ।
এই সত্যি সত্যি কিন্তু কলা নয়, সবাই ভাববে মনে হয় আমরা কলা খাইনি, মিথ্যে কথা বলছি। কই কার হাতে কলা আছে একটু দেখি দাও।
টেস্ট আছে। না না, আমি
এই কলার কলা,
কলার খোলা দেখাচ্ছে, তার হাতেও কলার খোলা। তাহলে আমাকে কলা দিয়ে মেরেই দিল।
ওই এই তো কলা খাচ্ছিল।
এই ঘন্টুর মা মুটকি সেখানে বসে আছে, হেসে দাও মুটকি একটু।
হাই
না পাঁচ তো কালো জাম ছিল আবার, না লাল জাম সাদা জাম।
না এই সুষমা ছিল চমচম।
সুষমাদি চমচম জামাইবাবুর প্রেমিকা।
সুষমার মুখের মধ্যে কলা আছে, এই তোর মুখের মধ্যে কলা আছে, দেখাবি তো।
হ্যাঁ বন্ধুরা, এখানে ড্রয়িং কম্পিটিশন সব আঁকতে বসেছে, আর সেখানে পিছন দেখা যাচ্ছে।
কোন কোন সুন্দর হয়েছে, কোন তুই তোরটা দেখি, তোকে ওইটা আমার কাছে খেয়েছে
ওই তো সোনা আবার ঘুরে ঘুরে দেখছে।
ঘুরে আছি।
Tanu, hello guys, Tanu, ওই তনু, ও দেখাবে না মুখ আজকে সাজে নেই বলে,
Hello guys, ছবি তুলবি নাকি? আজকে মেকআপ করতে ভুলে গেছে।
আজকে মেকআপ করে না বলে মুখ দেখাবে না। কালকে মেকআপ করেছিল, মুখ দেখিয়েছিল বেশি বেশি করে সবার সাথে।
কিন্তু পূজা আমাদের এখন জল খাচ্ছে, ছিপিটা আটকাচ্ছে।
হ্যাঁ পূজা এখন অ্যাল হয়ে গেছে,
ভিডিও হয়ে গেছি।
না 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 না, ওর প্রচুর পায়খানা বমি হচ্ছে।
আর বলে অ্যাল হয়ে গেছে।
আমি
ওই বলে ব্যায়াম পাস পরে এসেছি।
কত সাইজ? এস সাইজ।
হাঁস, মন খুলে হাঁস, হাসা, এর থেকে ভালো কিছু টিপস নেই।
ও আমাকে জিজ্ঞাসা করছে এনেছো বলো, দিলে তবে তো খাবো।
কে গোটা চচ্চড়ি না নিয়ে এসে বলছে নিয়ে এসছো? কে বলছে?
এই যে এই যে এই যে এই যে ঘরে পড়ে আছে।
ও আপনি বলছেন গোটা চচ্চড়ি?
কি বলবো, তাড়াহুড়ো করে আজকে খেতেই পারিনি।
তোমার পটি হবে না, কুড়ি পটি হবে।
কেন?
হ্যাঁ তোরা একা খেয়েছিস, কাউকে দিয়ে খাসনি সেই জন্য।
আমি তিনবার পটি করি সারাদিন।
ও ঠিক আছে, আরো বেশি করে তোর পটি হোক। এই আরো বেশি করে পটি হোক, কি বলো?
পেট পরিষ্কার।
ওই আমি আমাদের গোটা চচ্চড়ি নেই আমি বাটি নিয়ে বাড়ি বাড়ি বেরোবো, দিনের শেষে
দিয়ে খাইনি আমাদেরকে না। পূজা খুব খেয়েছে, পূজা খুব খেয়েছে, হ্যাঁ খেয়ে গেছে আবার। ওই ব্যাগে গোটা চচ্চড়ি আছে, সবাই মিলে নিয়ে খেয়ে নাও।
হ্যাঁ, এখানে আমাদের দুই পাপা, পাপা তাকাও এদিকে, বাবা সেলফি তুলতে ব্যস্ত দুজন মিলে।
না সেই মাসির
মতো লেগেছে।
কি বলছিস আমার জন্য এসেছিস? তারপর বল আর কি বলবি বল।
আমি শুধু তোমার জন্য আজকে এসেছি, বিশ্বাস
কেন বল সেটা শুনি।
ওই 31 তারিখ তো।
কেন দাঁড়া এক মিনিট, ও কেন বলবে, অন ক্যামেরায় বলবে।
সকাল থেকে খুব পায়খানা ছিল, কষা পায়খানা।
ছেলে কি বলছে? তুই কেন এসেছিস, আমাকে কি বলছিস সেটা বল।
এই আজকে এসেছি লিপিকাদিকে সামনের সপ্তাহে এক জায়গায় নিয়ে যাবো, তাই জন্য ভালো
তুই ওই তোর ছেলের ভিডিওটা কর। কোথায় সেটা
এইদিকে দেখা না
লাগে।
বল,
ফোনটা।
হ্যাঁ দেখো পরিষ্কার বলতে ইচ্ছে হয়, আমার 4-5টা বয়ফ্রেন্ড আছে, এই যে একটা, এই যে একটা, আরো সে অনেক আছে, এরা না গেলে ঠিক জমে না।
কোথায় বল সেটা,
এই জন্য সামনের সপ্তাহে ওই সামনে কি পঞ্চলিঙ্গেশ্বর বালেশ্বরে বাস ছাড়ছে।
কোথায় বল।
সত্যি বালেশ্বর, হ্যাঁ
হ্যাঁ বালেশ্বর, হ্যাঁ হ্যাঁ
ওই বালেশ্বর জায়গার নাম।
হ্যাঁ হ্যাঁ বালেশ্বর।
তো ওরা সবাই ঘুরতে যাবে সেই জন্য জোর করছে, কিন্তু আমি যাবো না, এটাই হচ্ছে ব্যাপার।
কেনাদাও যাবে বলেছে। কেনাদা আজকে সকালে আমাকে বললো ওদেরকে রেখে দিয়ে চলে যাবো।
ওরকম নাটক করছে তো যাবে বলেছে ও।
এই ছেলেকে জিজ্ঞাসা করো না।
তোরা যাচ্ছিস?
আমি কেনাদাকে বলেছি, আমি কেনাদাকে বলেছি ঝ্যাঁটাটা দেখে যাবে, আর ঝ্যাঁটা দেখে যাবে।
বেশি নাটক করুনি, যাবে, আমি কোনো কথা শুনতে চাই না। এসে আবার ঝামেলা করবে। গাইস, আমি কিন্তু বাসে যাবো, ঘুরতে যাবো না।
ও ঘুরতে যাবে না, বাসে যাবে। এই আমার পাপা চলে এসেছে আমার কাছে।
বাসে যাবো, ঘুরতে যাবো না।
পাপা বলো,
ও ভাইয়া তুই এখানটা
ওই তোর ছেলে বলছে যে, ও তখন বলছে ফেভিকুইক আটা, বলছে আটাটার নামটা বলো, বলছে ফেভিকুইক।
ছেলে বলছে
ফেভিকুইক বলেছো বাবা তুমি? ফেভিকুইক বলেছো?
না আমাদেরও বলছে, আমরাও যাবো না বাসে। আমি আর একদম না, সে বাসে কোথায় কি জানিস বমি করে করে শেষ করে ফেললাম।
নাইট টু নাইট বাস ছাড়ছে। কে ছাড়ছে না? গৌর কাকা। হ্যাঁ, কে ছাড়ছে বাসটা না গৌর কাকা? যদি কেউ যেতে চাও আমাদের গঙ্গারামপুর থেকে, তো
গৌরহরি
আমার আমার দাঁড়া দাঁড়া হচ্ছে, আমার হচ্ছে শ্বশুর বাস ছাড়ছে, সেটাও তাই তো।
কুইলির সঙ্গে না কুইলির বরের সঙ্গে, সেটা খুব শ্বশুর।
তো আপনারা হচ্ছে জয়েন করতে পারেন।
হ্যাঁ, গৌর কাকা যাচ্ছে, গৌর কাকার বউ কেয়া বৌদি যাচ্ছে, আমাদের কেয়া কাকিমা নয়, কেয়া বৌদি যাচ্ছে। যদি কেউ যেতে চাও তো চলে আসতে পারো।
বৌদি হবে, ওটা কাকিমা বলা যাবে না।
ওকে ওকে বৌদি তো বলি আমরা, আমার কাকিমা কেন বলবো? ও আমাদের চিংড়ি ফ্যামিলি।
কাকিমা খুব ভালো, ঠিক নেই আমার
ওই ও আমাদের চিংড়ি ফ্যামিলি, ও না থাকলে কিছুই হয় না। মজা মানে কেয়াকে চাই, কেয়া নাম্বার ওয়ান, দিদি নাম্বার।
এই বাসে যাবো।
পুচকু সোনা মা ঘুমাচ্ছে, আর আমি আর দিদি ভাই একটু গল্প করছি এখন বসে বসে।
যাওয়ার
পুচকু সোনা ঘুমাচ্ছে। আমরা খুব আনন্দ করেছিলাম আগের বারে অ্যাওয়ার্ড আনতে গিয়ে, মেয়ে দিদি ভাইয়ের মেয়েও পেয়েছিল আর আমার মেয়েও পেয়েছিল।
চন্দ্রকোনা
চন্দ্রকোনায় গেছিলাম, গিয়ে একসাথে খুব আনন্দ করেছিলাম।
এবারেও যেন হয়, আমরা যাবো।
এবারেও যেন হয় আবার একসাথে যাবো, আরো আনন্দ করবো,
হ্যাঁ মজা হবে। আরে নৈহাটিরটাও যদি হতো না মজা হতো।
আরো আনন্দ। আমরা সবাই মিলে গেলাম, পূজা, আমি, সীতমা সবাই মিলে গেলাম, গিয়ে আনন্দ হতো।
আর সুন্দরবনেরটা
মেটে দেবো, মেটে।
পায়ের আমার কলে উঠে পড়ছে।
ওই হিপি ফুল রে, সব হল্লা পাঠিয়ে আমাদের
ফোনের ক্যামেরা সরা না, মানে
সবাই আমার মাথাতে বেরিয়ে দিল। আর কাকে দেখা যায় না। নারকেল পারবো? নারকেল গাছ থেকে এখানে অনেক নারকেল গাছ আছে গায়ে, সেই জন্য বলছে নারকেল পাড়ার জন্য।
চল চল সোমবার দিন চল, সোমবার দিন চল সবাই মিলে।
খুব ভালো লাগছে না আমাদের একটু। চলো আমাদের দিদি ভাই ফোন ঘাঁটতে মগ্ন।
ক্লাবে আমি হয়েছি, নাম ডাকলো শুনলি না?
বলে ক্লাব ওই শুক্লাদি ক্লাবে ফার্স্ট হয়েছে, চা খেয়ে এসছে।
চলো কালকে আমার মা মোমবাতি জ্বালাচ্ছে।
চা খেয়ে এসছে। তুমি আর বলো না, তুমি আর বলো না।
হ্যাঁ আমার মা বলেছে, বলে লিপিকা তো মানে এই মানে
এই আমি খুব রেগে গেছি। আমি বলি ইয়ার কি মারছেন, চলে গেলেন কেন? আপনি তো আরামসে হতে পারতেন। বলে খুব রেগে গেছি কালকে, খুব রাগ ধরছে গো।
হ্যাঁ আমার মাকে বলছে, বলে লিপিকা দেখে গেছে।
ফোন করতে পারো না, ক্লাবে কে কি হলো?
ক্লাবে কে হয়েছে?
ও বৌদি,
ক্লাবে।
কুইলি ঘুরতে যাচ্ছে এখন, বিন্দাস এখানে এনজয় করবে। কুইলি আর পায়েল যাচ্ছে, কোথায় গেল?
এদের আমি বলছি না, এদের যা মুখের ভাষা, এদের সাথে ঘড়ি পরে আসলেই মান সম্মান চলে।
দেখতে তো নিয়ে গেল।
তো বন্ধুরা, মেয়ে প্রথম স্থান অধিকার করেছে ড্রয়িংয়ে, তো পুরস্কার নেওয়ার মুহূর্তে তোমার সঙ্গে শেয়ার করলাম। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।